কি দাম? একশো দশ টাকা। এ পিঁপে কত করে? শশা? এ জলপাই কত করে?
একশো ষাট, ষাট আর তিরিশ নব্বই,
এ জলপাই কত
তাহলে দুইশো ষাট টাকা দে।
ভাই? জলপাই সব এক এক একে বলেন তো কত করে, কোনটার কি দাম একটু বলেন।
বললে তুই ফেসবুকে পাঠিয়ে দিস না তো।
ইউটিউবে যাবে, ইউটিউবে।
মোট পঞ্চাশ টাকা কেজি।
সবই পঞ্চাশ।
টাকা দে।
এই জলপাই
এই শুনে দে, শোন, তিরিশ টাকা নাকি? মাত্র তুই দোকানে টাকা বলে দুইশো ষাট।
মাত্র ষাট, মানে যা নিবি তাই ষাট। হ্যাঁ, ইউটিউবে চলে যাবে। এ দোস্ত আলু কি দাম? একটু কমিছে নাকি? বাবা রে চাচার এটি তো ভিড় পড়ে গেছে। কাঁচা মরিচ কি করে চাচা? কাঁচা কি দাম? ষাট টাকা পোয়া। আর বেগুন? হ্যাঁ বেগুন কত?
করলে কত করে ভাই?
কলা কত করে বলেন তো? পঞ্চাশ টাকা কেজি। এ কেমন আছেন আপনি? আলু কি দাম বেচেছেন? আমি শুনলাম আপনি কম দামে দেন, দেখেছি আপনার এটি দাম বেশি।
না পঞ্চাশ ভাই, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
না, আমি আরেকটা হাটে গেছিলাম তো নন্দীগ্রাম, ওখানে পুষ্পান্ন করে বিক্রি, আপনাদের এটি কম আছে। এ হাটে একটু হলেও কম আছে। কি ব্যাপার, বই গোসলিয়া মারামারি লাগে গেছে নাকি? কত করে কেজি? ও এই দশ টাকা কমের জন্য সুবিধা হচ্ছে। বাড়ির বাগুন নাকি এগুলা? বেগুন কি বাড়ির? কি দাম বেচেছেন? এত কম দাম, এটা তো এক সময় দাম বাড়ে যাবে এবারে। আমরা কি দাম? আমরা চল্লিশ। ও বিবেক, বিবেক আর এটা? হ্যাঁ বিবেক কত দাম? পঁচিশ। তো বন্ধুরা এই ছিল বেলঘড়িয়া হাটের তথ্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।